নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা চশমা ম্যানুফ্যাকচারিং কোম্পানি। যে সমস্ত চশমাগুলো সরকারি কাজে ব্যবহৃত হয়, মানে সরকার থেকে মানুষদের দেওয়া হয়, সেই সমস্ত চশমাগুলো এখানে তৈরি হচ্ছে। চশমার ফ্রেমগুলো তৈরি হচ্ছে, সেটিং করা হচ্ছে। তো বিভিন্ন ধরনের কাজ রয়েছে। হেল্পার পোস্টে কর্মী নিয়োগ, যাদের বয়স হতে হবে 18 থেকে 50, 18 থেকে 50-এর মধ্যে বয়স হতে হবে। আচ্ছা, এখানে ডিউটি টাইমিংস থাকবে কিন্তু 12 ঘন্টা, এক সপ্তাহ হবে এক সপ্তাহ না। তার মাঝখানে টিফিন টাইম, খাওয়া দাওয়া, লাঞ্চ ব্রেক, এগুলো সমস্ত কিছু থাকবে। থাকার রুম ফ্রিতে দিয়ে দিচ্ছে কোম্পানি। খাওয়ার জন্য ওখানে ক্যান্টিন রয়েছে। খাবারের খরচাটা সপ্তাহের পেমেন্ট থেকে কেটে নেবে। এখানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট রয়েছে, ঠিক আছে। আর স্ক্রিনে অবশ্যই ইয়ে দেওয়া রয়েছে, স্যালারিটা দেওয়া রয়েছে। এখানে প্রথম থেকে পিএ বিএসআই ফেসিলিটি পেয়ে যাবে। যারা বসে বসে হালকা কাজ করতে চাও, তারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারো এই চশমা ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে। Aadhaar card, PAN card, bank account, xerox, photo 2 copy, এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে রানীহাটি বাস স্ট্যান্ড, যেটা হাওড়া জেলার অন্তর্গত। 1টা থেকে 2টোর মধ্যে, দুপুর 1টা থেকে 2টো 2:30টার মধ্যে এলেও হবে, কোনো অসুবিধা হবে না। তো ডকুমেন্টস নিয়ে তো ওখান থেকে সরাসরি স্পট জয়েনিং কিন্তু করানো হবে। তো যারা জেনুইন জয়েনিং করতে চান, অবশ্যই আমার স্ক্রিনের শেষের দিকে নাম্বার দেওয়া রয়েছে, সেখানে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনি সম্পূর্ণ ডিটেলসটা দেখে নেবেন। ডিটেলসটা দেখে যদি মনে হয় হ্যাঁ আপনি কাজ করবেন এই চশমা ফ্যাক্টরিতে, তাহলে অবশ্যই আমাকে ফোন করে চলে আসবেন, বা ওখানে আমার নাম, আপনার নাম আর মোবাইল নাম্বারটা অবশ্যই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। দিলে কি হবে, আপনার সঙ্গে যোগাযোগ করে আর সব কিছু ডিটেলস জানিয়ে দেবেন আপনি কখন চলে আসবেন, ঠিক আছে। আর রুট সমস্ত কিছু জানা রয়েছে, কিছু জানার থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বন্ধুরা, ঠিক আছে। এইভাবে চশমা ফ্যাক্টরিতে যারা হালকা কাজ খুঁজছো, তারা কিন্তু আগামী দিন জয়েনিং করতে পারো। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নতুন নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।